আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে বুটের ডাউল। প্রথম আমি ডাউল নিয়ে নিয়েছি, এখানে মাংস নিয়ে নিয়েছি। মাংস ধুয়ে আমি আগের থেকে রেডি করে রেখেছি, ডালও ধুয়ে ফেলেছি। এখন আমি চুলায় একটি কড়াই দিয়ে দিলাম, কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ একটু ভাজা ভাজা একটু লালচে ভাব হলে তখন আমি মশলা দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে ভাব করতে হবে। লালচে ভাবটা চলে আসলে তখন কাঁচা একটা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যায়। এই যে লালচে ভাব হয়ে আসছে, এখন আমি মশলা দিয়ে দিব। এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মরিচ গুঁড়া দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, কিছু তেজপাতা, 4টা এলাচ, দারচিনি, সব মশলা একসাথে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। মোছো, পিছনে মোছো। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে মুরগির গোস্তগুলো দিয়ে দিব। মশলা যত কষাবেন তত মজা হয় তো গোস্ত। মশলা কষানোর উপর নির্ভর করে গোস্তের স্বাদ। এখন আমি গোস্তগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংস কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
মাংস কষানো হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে দিব। বুটের ডালগুলো ধুয়ে রেখেছি আগের থেকে, এখন আমি ডালগুলো দিয়ে দিব। ডাউল আর মুরগির মাংস একসাথে ভালো করে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। কিছুক্ষণের জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। হয়ে গেছে আমার মাংস কষানো। পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো বলক চলে আসছে। আর কিছুক্ষণ আমি সিদ্ধ হওয়ার জন্য কষাবো। হয়ে গেছে আমার বুটের ডাল দিয়ে মুরগির গোস্ত রান্না। এভাবে রান্না করলে অনেক মজা হয়। আমার বাচ্চারা এভাবে বুটের ডাল দিয়ে মুরগির গোস্ত অনেক পছন্দ করে। কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।